আসসালামু আলাইকুম everyone, welcome to our new lecture. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Function বা ম্যাপিং। গতকাল আমরা লাস্ট লেকচারে বলেছিলাম, তাই না, আইডেন্টিটিস করা লাস্টে। তো আজকে আমরা যে Function দেখব, তো Function টা কি আসলে? Function টা হচ্ছে একটা রিলেশন যেটা হচ্ছে দুটো সেটের মাঝে থাকবে। আচ্ছা, যেখানে আপনার দুটো সেটকে আমরা তখনই Function এর আওতায় বলবো, বা যেমন ধরেন আমাদের বলছি যে কি Function হচ্ছে একটা রিলেশন যেখানে আমাদের কি দুটো সেট থাকবে, যার মধ্যে এর এ সেটের প্রত্যেকটা এলিমেন্টের জন্য বি সেটের কমপক্ষে একটি এলিমেন্ট অ্যাসাইন করা যাবে। এটা যদি ধরি আমাদের এক্সাম্পল অনুযায়ী, এ ধরি একটা সেট যা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, ধরলাম এ করে আমাদের হচ্ছে এ সেট, আর বি হচ্ছে আমাদের একটা set five six C D ধরলাম। তো আমরা যদি ম্যাপিং করি এবার এ আর বি এর six C D one two three four, এখন যদি এ সেটের বি এর ইউনিক ভ্যালুসগুলো, মানে বি এর ভ্যালুসগুলো অ্যাসাইন করা যায়, তখন আমরা এটাকে কি বলবো? Function বলবো। যদি এরকম হয় তখন আমরা এটাকে কি বলবো? Function বলবো। এক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখি, এই যে Function এর এ আর বি সেট থাকে, এখানে এটা হচ্ছে আমাদের কি ডোমেন, এ সেটটা হচ্ছে আমাদের ডোমেন, আর বি সেট আছে যেটা, সেটা হচ্ছে আমাদের কোডোমেন। তো এখন তবে আমাদের ডোমেন ডোমেন যেটা আছে তার জন্য আমাদের প্রত্যেকটা মান থাকতে হবে কি ইউনিক মান থাকতে হবে, ঠিক আছে? যদি ধরেন আমাদের ডোমেন, এবার এ সেট যদি ধরি আমরা ওয়ান টু, আর বি সেট যদি আমরা ধরি থ্রি ফোর, তখন ওয়ান আর টু যদি আমরা এই দুটাকে ম্যাপিং করি, ধরেন এ এর জন্য থ্রি আর টু এর জন্য থ্রি নিলাম, তখন এটাকে আমরা Function বলতে পারি। কারণ একটি কোডোমেনের মাল্টিপল preimage থাকতে পারে, কিন্তু ডোমেনের মাল্টিপল Image থাকতে পারে না। এখন যেহেতু Image আর preimage আমরা আসছি, একটু শর্টকাটে জেনে নিই যে Image আর প্রিমেজটা কি। যদি একটা আমাদের কাছে একটা Function দেওয়া হয় যে function A equal to B, ঠিক আছে, যদি এরকম হয় তাহলে এই যে এ এর এ এর Image হচ্ছে বি, বা যদি আমরা এখানেই তাকাই, ধরলাম আমরা এই যে এই এ সেটের ওয়ান এর Image সম্পর্কে জানতে চাই, ওয়ান এর সামনে কি আছে, যা কার সাথে ম্যাপিং করছে ওয়ান, থ্রির সাথে না, তো ওয়ান এর Image হচ্ছে Image হচ্ছে থ্রি, টু এর Image হচ্ছে থ্রি। যদি আমরা এখানে দেখি থ্রি এর Image হচ্ছে সি। এখন preimage কি? প্রিমেজটা হচ্ছে এই যে Image, হ্যাঁ, ইমেজের সামনে ইমেজের সাথে যেটাকে ম্যাপ করা হয়েছে ওইটা হচ্ছে তার সামনেরটা হচ্ছে তার, মানে এই যে থ্রি, থ্রির সাথে কার কার ম্যাপিং করা হয়েছে, ওয়ান আর টু এর, তাই না? তো থ্রির প্রিমেজটা হচ্ছে ওয়ান আর টু, এই দুটো হচ্ছে কি থ্রির preimage, ঠিক আছে? তো সেক্ষেত্রে মাত্র আমরা যে কথাটা বললাম যে কোডোমেন কোনটা, বি তো, তাই না? বি এর মাল্টিপল preimage থাকতে পারে। এখানে থ্রি হচ্ছে তার একটা কোডোমেন, এইটার মাল্টিপল preimage থাকতে পারে। preimage কোনটা বললাম, তার সামনে যেগুলো ম্যাপিং করা থাকবে, মানে এ আর টু থাকতে পারবে, মানে ওয়ান আর টু থাকতে পারবে। কিন্তু আমাদের এখানে যে ডোমেন, এটার এটা সেটের ভিতর কি কি আছে, ওয়ান টু, এই এলিমেন্টগুলোর জন্য মাল্টিপল Image থাকতে পারবে না। যেমন ওয়ানের জন্য ওয়ান থ্রি থাকতে পারবে না, থ্রি আর ফোর একসাথে থাকতে পারবে না। বা যদি আমরা একটা বাচ্চার রোল নাম্বার দিয়ে ধরি, ধরলাম আমাদের এখানে কিছু স্টুডেন্ট আছে যার নাম এ, বি আর সি, ঠিক আছে? এখন তাদের রোল নাম্বার দেওয়া আছে থ্রি টু ওয়ান। ধরুন এ এর রোল থ্রি, তো এ এর রোল একই সঙ্গে কি টু হতে পারে? হতে পারে না, তাই না? তাহলে তখন আমরা ধরলাম বি এর বি এর হচ্ছে ওয়ান আর সি এর হচ্ছে এখানে আমরা ধরলাম ফোর, তখন এটাকে আমরা কি Function বলতে পারবো না, কারণ এখানে তো আমাদের এ এরই দুইটা রোল হইতেছে, একই সাথে দুইটা রোল কিভাবে হয় একটা মানুষের একই ক্লাসের? তো তখন আমরা কি বলতে পারবো না। যদি ধরে ওজন হিসেবে, তাহলে এ বি সি, ঠিক আছে, একটা ধরলাম এখানে বিশ ত্রিশ চল্লিশ, এর ওজন যেমন বিশ হতে পারে, বি এর ওজনও বিশ হতে পারে, কিন্তু এ এর ওজন একসাথে আবার ত্রিশ হতে পারে না, তাই না? তখন এটাকে আমরা কি কি Function বলতে পারবো না। যদি এমন হয় যে এ বি বিশ ত্রিশ, এ এর ওজনও বিশ, বি এর ওজনও বিশ, তখন আমরা কি Function বলতে পারবো। যদি আমাদের কাছে এমন থাকে বিশ ত্রিশ, শুধুমাত্র এ এর ওজন দেওয়া আছে, বি এরও তো একটা ওজন আছে, তাই না? কিন্তু এটা দেওয়া নেই, মনে মানে এখানে দেওয়া নেই, তখন এটাকে আমরা কি বলবো? Function বলবো না, কারণ এটাকে আমরা Function বলবো না, কারণ হচ্ছে কি ডোমেনের সাথে অলওয়েজ একটা ম্যাপিং থাকতে হবে কার? কোডোমেনের, ঠিক আছে? তো এটাকে আমরা তখন Function বলতে পারবো না। তো আশা করি আপনারা এই ফাংশনের শর্ট এটা বুঝতে পেরেছেন। তো এখন আমরা একটু preimage, Image আর হচ্ছে রেঞ্জের ব্যাপারটা একটু দেখি।
কিন্তু তার আগে আমাদের এখানে কি বলা হয়েছিল যে Function হচ্ছে একটা রিলেশন, দুইটা সেটের মাঝে রিলেশন। তো এইখানে রিলেশনটা কোথা থেকে আসলো, এটা তো কোয়েশ্চেন আসতেই পারে, তাই না? এই যে এ এর সাথে বি এর ম্যাপিং হলো এ আর টোয়েন্টি, এটা একটা সেট সেট হলো। আরেকটা কি হলো বি আর টোয়েন্টি। এই যে এক একটা রিলেশন, এগুলো এক একটা হচ্ছে কি রিলেশন, সাবসেটগুলোই হচ্ছে কি আমাদের রিলেশন। তো এখন আমরা একটু দেখি যে Image, preimage আর রেঞ্জ। তো এখানে দুটো সেট আছে এ বি, এটাও হচ্ছে যে কোনো একটা ফাংশনের দুটো সেট যার মাঝে আমাদেরকে রিলেশন করার কথা বলা হয়েছে, যেখানে দুটো রিলেশনশিপ থাকবে, ঠিক আছে। তো প্রথমে আমরা কি জানছিলাম যে ডোমেন আর কোডোমেন সম্পর্কে একবার বলছিলাম, তাই না? ফাংশনের যেটা থাকবে, এই যদি ফাংশনটা আপনার এ টু বি হয় তখন এ হচ্ছে কি আমাদের ডোমেন আর বি হচ্ছে আমাদের কি কো ডোমেন। তো এখানে ডোমেন অফ এ কি কি one two three four, right? আর কোডোমেন গুলো কি কি হচ্ছে এখানে? কোডোমেন অফ কোডোমেন, এখানে কোডোমেনটা কি বি এর সবগুলো element A B C D, ঠিক আছে। এখন আমরা যদি একটা ম্যাপিং করে নেই এ এর সাথে ওয়ান এর সাথে এ, টু এর সাথে বি, তারপরে যদি করি থ্রির সাথেও বি, ফোর এর সাথে আমরা করি ডি, ওকে। এখন যদি আমাদেরকে আমরা কি Image, ইমেজের কথা মাত্রই বললাম, যদি আমরা দেখতে যাই যে টু এর Image কি, Image অফ টু, এটার Image কোনটা, এই যেটার সাথে টু এর সাথে কাকে ম্যাপ করা হয়েছে বি, তাই না? টু এর Image হচ্ছে বি, থ্রি এর Image হচ্ছে বি, ফোর এর Image হচ্ছে ডি। আশা করি ইমেজটা ক্লিয়ার। এখন যদি এবার preimage দেখি, এখন আমাদেরকে যদি বলা হয় preimage of A, preimage of যদি এ বের করতে বলা হয় তাহলে এ তাহলে এ এর সাথে কাকে ম্যাপ করা হয়েছে, তার সামনে বাম পাশে তার সাথে কাকে ম্যাপ করা হয়েছে ওয়ান কে, তাই না? তাহলে প্রিমেজটা এ এর preimage হচ্ছে ওয়ান। যদি আবার আমাদেরকে বলে বি এর preimage ধরতে, এবার বি এর প্রিমেজের জন্য আমরা দেখেছি তার বাম পাশে কে কে আছে বি এর সাথে ম্যাপ করা, তাহলে আসছে কি টু আর থ্রি। এই টু আর থ্রি হচ্ছে আমাদের কি বি এর preimage. আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। সি এর কোনো preimage নেই, আর ডি এর কি preimage আছে ফোর।
এখন রেঞ্জ, রেঞ্জ কি? এই ফাংশনটার রেঞ্জ কি? রেঞ্জ কোনটা হবে? Function এফ এর রেঞ্জ হচ্ছে এখানে যে এ এলিমেন্টটা আছে না, যেটা হচ্ছে ডোমেন, এই ডোমেনের সবগুলা Image একসাথে। মানে হচ্ছে যদি আমরা এখানে তাকাই, এ ডোমেনের ভিতরে এলিমেন্ট আছে কি ওয়ান টু থ্রি ফোর, আর এই ওয়ান টু থ্রি ফোর এর ইমেজগুলো কি কি? এ বি ডি, রাইট? আর এগুলি হচ্ছে এটার রেঞ্জ। তো এখানে আমাদের রেঞ্জ অফ এই ফাংশনটার রেঞ্জ কি কি আছে আমাদের এখানে আমরা মাত্র কি বললাম? এ বি ডি, কারণ এ বি ডি হচ্ছে কি এ এ সেটের সবগুলো এলিমেন্টের কি Image, তাই না? তাহলে আমাদের এখানে কি কি আছে? A B D. আশা করি আপনারা এই রেঞ্জের ইয়েটাও বুঝতে পেরেছেন। যদি আমরা আরেকটা এক্সাম্পল দিই আপনাদের বোঝানোর জন্যই। তো এবার ধরি এ হচ্ছে আমাদের এ বি সি ডি, আর আমাদের বি হচ্ছে এক্স ওয়াই জেড, ঠিক আছে? তো আমরা ভাবি এ জেড এর সাথে কানেক্ট হচ্ছে, বি ওয়াই এর সাথে কানেক্ট হচ্ছে, সি ও জেড এর সাথে হচ্ছে, ডি ও জেড এর সাথে হচ্ছে। এখন যদি আমাদেরকে বলে এই ফাংশনটার জন্য রেঞ্জ কি, তো এটার জন্য রেঞ্জ হচ্ছে কি এ এর সবগুলো Image. তো এ এর ইমেজ গুলো কি কি আছে এ সেটের? এই এ এর Image আছে জেড, বি এর Image আছে Y, C Z Z Z, তার মানে কি ওয়াই আর জেড, এই দুটোই তো Image এগুলা, তাই না? তাহলে এখানে রেঞ্জের ইমেজগুলো, এখানে তাহলে রেঞ্জ কোনটা? ওয়াই আর হচ্ছে জেড, এটাই হচ্ছে আমাদের কি রেঞ্জ। আশা করি আজকে আপনারা ফাংশনের লেকচারটি ক্লিয়ারভাবে বুঝেছেন। যদি তাও বুঝতে কোথাও প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন যে আমাদের চ্যানেলের নামটা একটু চেঞ্জ করা হয়েছে, কিছু প্রবলেম থাকার কারণে নামটা চেঞ্জ করা হয়েছে, যেটা ShortCut থেকে এখন ShortCut ShortCut পড়ালেখাতে নেওয়া হয়েছে। I hope কি আপনারা সাপোর্ট করবেন। আর আপনাদের যদি কোনো সাজেশন থাকে অবশ্যই আমাকে বলবেন। নেক্সট লেকচার অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।